জীবনটা চলন্ত একটা রেলগাড়ির মতো, কখনো দ্রুত, কখনো ধীরে, আবার কখনো ঝাঁকুনি দিয়ে চলে। এ যাত্রায় উঠব অনেক মানুষ, কেউ থাকবে কিছুটা পথ, কেউ থাকবে কিছুটা সময়, আর কেউ শুধু আসবে নিজের মতো কিছু বলে চলে যাবে। কিন্তু মনে রাখবেন, চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোটা একান্তই আপনার দায়িত্ব। সবাইকে খুশি রাখা কখনো সম্ভব নয়, তাই সবাইকে বোঝানোর চেষ্টাও বৃথা। কেউ আপনার সম্পর্কে ভুল বললে প্রমাণ করতে যাবেন না, কারণ যারা আপনাকে ভালোবাসে তারা ব্যাখ্যা চায় না, আর যারা নয় তাদের কাছে যুক্তিও বৃথা। মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের মনকে সুরক্ষিত রাখা যায়। তাই যে কোনো বিষাক্ত কথায় বা অপ্রয়োজনীয় সমালোচনায় মন খারাপ করবেন না। মানুষ অনেক কিছুই বলবে, কারণ বলার কাজটাই তারা ভালো জানে। আপনি বরং তাদের কথাগুলো হাওয়ার মতো উড়িয়ে দিন। হ্যাঁ, ঠিক শুনেছেন, হাওয়ার মতো উড়িয়ে দিন। কারণ আপনার সময়, আপনার মানসিক শান্তি, এগুলো খুবই মূল্যবান। জীবন একটাই, এতে অযথা রাগ, ঝামেলা, টানাপোড়েন রাখার দরকার নেই। আপনি বরং সেই সময়টা কাজে লাগান নিজেকে ভালোবাসতে, নিজের ভালো থাকার জন্য কিছু করতে। বই পড়ুন, গান শুনুন, ছবি আঁকুন, প্রিয় মানুষের সঙ্গে কথা বলুন। এই ছোট ছোট কাজগুলোতেই শান্তি লুকিয়ে আছে। আপনার জীবনে এমন কিছু মানুষ রাখুন যাদের সামনে আপনি নিজের মতো করে হাসতে পারেন, কাঁদতে পারেন, কথা বলতে পারেন, যারা আপনার না বলা কথা বুঝে নিতে পারে। বাকি দিন নিয়ে ভাববেন না, কারণ প্রতিটি জীবনে কিছু আগাছা থাকবেই, কিন্তু আগাছা কাটতে জানতে হয়, আর তা না হলে সে আপনার সুন্দর বাগানটাকে নষ্ট করে দেবে। মনে রাখবেন, সব প্রশ্নের উত্তর দিতে হয় না, কারণ সব কথার জবাব দিলে আপনি আপনার নিজের উচ্চতা হারিয়ে ফেলবেন। তাই যেটা দরকার শুধু সেটাই বলুন, বাকিগুলো চুপ থেকে উপেক্ষা করুন। নিজেকে প্রমাণ করতে নয়, নিজেকে ভালো রাখতেই জীবন। আপনার জীবন আপনার মতো করে বাঁচুন। এই পৃথিবী যেমন আছে তেমনই থাকবে, কিন্তু আপনি চাইলে নিজের এই জগৎটাকে সুন্দর করে তুলতে পারেন। শুধু সঠিক মানুষ, সঠিক ভাবনা আর নিজেকে ভালোবাসার সাহস থাকলেই।